নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকে আমি তোমাদেরকে যেটা করাবো সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। রম্বস, সামান্তরিক, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, চতুর্ভুজের এই চারটি ভাগ তোমাদের আমি করিয়ে দিয়েছি, আর থাকছে ট্রাপিজিয়াম, যেটা তোমাদেরকে আজকে আমি করাবো। তাহলে চলো ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা একটু দেখে নিই। কি বলেছে? যে চতুর্ভুজে দুটি বিপরীত বাহু সমান্তরাল কিন্তু অসমান এবং অপর বাহু দুটো তির্যক হয় তাকে বলা হয় ট্রাপিজিয়াম। আচ্ছা, তাহলে সংজ্ঞাটা কী হবে? চতুর্ভুজের দুটি হবে বিপরীত বাহু যেগুলো অসমান কিন্তু সমান্তরাল হবে, আবার কি হবে, অপর যে দুটো বাহু থাকবে সেই দুটো হবে তির্যক বাহু, তখনই সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। চলো তোমাদের আমি একটা ছবি এঁকে ট্রাপিজিয়ামটা একটু দেখিয়ে দিই। আমাদের একটা ট্রাপিজিয়াম তৈরি হয়ে গেছে। আমি এখানে নাম দিচ্ছি এ বি সি আর ডি। এই বাহুটা দেখো দুটো বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ এই বাহুটার সাথে এই বাহুটা দেখো সমান্তরাল এবং অসমান হয়েছে, এটা এটা দৈর্ঘ্য দেখো সমান নয়, আবার অপর বাহু দুটো তির্যক হয়। এই যে সিডি আর হচ্ছে যে এ বি, এই বাহু দুটো দেখো তির্যক বাহু, মানে আমাদের এই ট্রাপিজিয়ামের আয় মানে আকারটা হয় আমাদের অনেকটা মানে ঘরের যে চাল হয় তার মতো অনেকটা। তাহলে এই হচ্ছে আমাদের ট্রাপিজিয়ামের ছবি। এখানে দেখো আমি কর্ণ দুটো একটু অঙ্কন করে তোমাদের দেখাচ্ছি, যে কর্ণ দুটো একবার আমি জাস্ট হাত দিয়ে অঙ্কন করে নিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে যে ট্রাপিজিয়াম, আমি এখানে দেখছি যে ও বিন্দুতে ছেদ করেছে। তিন ধরনের ট্রাপিজিয়াম দেখা যায়। প্রথম হচ্ছে বিষমবাহু ট্রাপিজিয়াম। যখন কি হবে, এই যে চারটি বাহু রয়েছে ট্রাপিজিয়ামে, এই চারটে বাহু যখন অসমান হবে তখন তাকে বলা হবে বিষমবাহু ট্রাপিজিয়াম। আবার কি হচ্ছে, দ্বিতীয় হচ্ছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। যখন এই যে তির্যক বাহু দুটো যখন দৈর্ঘ্য সমান হবে তখন সেটা হবে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তিন নম্বর হচ্ছে সমকোণী ট্রাপিজিয়াম। যখন একটা ট্রাপিজিয়ামে দুটি কোণ সমকোণ হবে তখন তাকে বলা হবে সমকোণী ট্রাপিজিয়াম। তাহলে প্রকারভেদগুলো আমাদের সব হয়ে গেছে। এবার আমরা বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই। কি বলেছে? প্রথম বৈশিষ্ট্য, দুটি বিপরীত বাহু সমান্তরাল এবং অসমান হবে। এই দেখো এখানে যেরকম রয়েছে এডি আর বিসি বাহু দুটো দেখো সমান্তরাল এবং এই দুটো হচ্ছে যে অসমান। তার মানে আমি এখানে লিখতে পারি যে A D not equal to B C R A D সমান্তরাল বিসি, মানে এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরাল কিন্তু অসমান। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে অপর বাহু দুটো তির্যক হয়। দেখো এই এ বি আর হচ্ছে কি সিডি তির্যক।
এই এ বি আর সিডি বাহু দুটো দেখো তির্যক বাহু। আর কি বলেছে? কর্ণদ্বয় অসমান হয়। কর্ণদ্বয় কি? একটা হচ্ছে এসি, একটা হচ্ছে বিডি। তাহলে A C not equal to B D, কর্ণদ্বয়ের মানও কিন্তু মানে দৈর্ঘ্যটা কিন্তু অসমান হয়। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কিন্তু কর্ণদ্বয়ের মান কিন্তু সমান হয়। এটা কেবলমাত্র এই বিষমবাহু ট্রাপিজিয়াম আর সমকোণী ট্রাপিজিয়ামের ক্ষেত্রেই দেখা যায়। এই হচ্ছে আমাদের ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য। এবার আমি তোমাদের ট্রাপিজিয়ামের সূত্রগুলো একটু আলোচনা করে দিই। ট্রাপিজিয়ামের সূত্রটা দেখার আগে দেখো পাশে একটা ছবি এঁকেছি ট্রাপিজিয়ামের, যেখানে দেখো আমি নাম দিয়েছি এ বি সি ডি, আর এই যে এখান থেকে এই যে সমান্তরাল বাহু দুটোর মধ্যে লম্ব দূরত্ব দূরত্বটাই হচ্ছে যে উচ্চতা। তাহলে সেখান থেকে আমরা ক্ষেত্রফলের সূত্র পাই হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটোর যোগফল যুক্ত উচ্চতা। তাহলে সমান্তরাল বাহু বলতে কোনটা? এই সিডি আর এ বি, এই দুটো হচ্ছে সমান্তরাল বাহু এবং এই বাহু দুটোর যোগফল সাথে উচ্চতাই হচ্ছে যে ক্ষেত্রফলের সূত্র। এবার আমি তোমাদেরকে একটা উদাহরণের সাহায্যে ক্ষেত্রফলের সূত্রটা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি একটা পরিমাপ ধরে নিয়েছি যেখানে এ বি বাহু অর্থাৎ এই বাহুটা আট সেমি, বিসি বিসি বাহুটা চার সেমি, সিডি বাহুটা ছয় সেমি আর এডি বাহুটা পাঁচ সেমি, আর উচ্চতাটাকে আমরা তিন সেমি ধরে নিয়েছি এবং এইটা প্রয়োগ করে আমরা ক্ষেত্রফলটা বার করব। তাহলে আমরা যদি এখানে ক্ষেত্রফলটা বার করি, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটো যোগফল। সমান্তরাল বাহু বলতে কোনটাকে বোঝায়? এ বি আর হচ্ছে সিডি। তাহলে এ বি দৈর্ঘ্যটা কত আছে? আমরা করেছি কত? আট, আট যোগ সিডি, সিডি বাহু যোগফলটা কত আছে? ছয়, তাহলে আট আর ছয় গুণ কত বলেছে? উচ্চতা, উচ্চতা দৈর্ঘ্য কত বলেছি আমরা? তিন। তার মানে এখানে সমান দিয়ে আমরা করতে পারি হাফ গুণ আট আর ছয় যোগ করলে কত হয়? চোদ্দো গুণ তিন, দুই সাতে চোদ্দো, তাহলে সাত তিন হচ্ছে যে একুশ বর্গ সেমি। এই হচ্ছে আমরা পরিসীমা সূত্রে, পরিসীমা সূত্রটা বলেছে চারটি বাহু যোগফল। এই চারটি বাহু যোগফল করলে আমাদের পরিসীমা বেড়ে যাবে। এই চারটি বাহু কী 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 আছে? প্রথমেই আমরা দেখো ব্যবহার করে নিচ্ছি এ বি, এ বি যার দৈর্ঘ্যটা কত? আট, তারপরে হচ্ছে কত? বিসি, বিসি দৈর্ঘ্য কত হয়েছে? চার, যোগ সিডি, সিডি দৈর্ঘ্য হচ্ছে যে ছয়, যুক্ত হচ্ছে যে এডি, এডি দৈর্ঘ্যটা কত হয়েছে? পাঁচ। এই আট ছয় পাঁচ আর চার যোগ করি আমরা, ছয় আর চারে যোগ করলে হচ্ছে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো আর আট যোগ করলে হচ্ছে তেইশ, তেইশ সেমি। তাহলে এই হচ্ছে যে আমাদের পরিসীমা। আশা করি তোমরা ট্রাপিজিয়ামের সূত্রগুলো বুঝতে পেরেছো। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। পরের দিনের ক্লাসগুলোয় আমি এই যে তিন ধরনের ট্রাপিজিয়াম দেখা যাচ্ছে, এই তিন ধরনের ট্রাপিজিয়ামের সংজ্ঞা এবং কম্পাসের সাহায্যে কীভাবে অঙ্কন করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। আজকের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ক্লাসটিকে একটি লাইক করবে, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।